আসসালামু আলাইকুম দর্শক, the voice of Rajbari এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ সজিবুল ইসলাম ইহান। প্রতিদিনের মতো আজও আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেলায় এসে আজকে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, পরিবেশটা বেশ সুন্দর। সব মিলাই আমার ফ্রেন্ডরা আছে, প্লাস হচ্ছে ফ্যামিলির সাথে আসি, তো ভালো লাগে।
The voice of Rajbari এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আসছি। একটা কোশ্চেন করি, যে সকাল হলে মাথা হারায়, রাত হলেই ফিরে পায়, বলুন তো কি?
ঠিক আছে। সকাল হলে মাথা হারায়।
রাত হলেই ফিরে পায়।
হুম, টাইম পাবো ভাবার জন্য?
অবশ্যই।
আচ্ছা,
সকাল হলেই মাথা হারায়, রাত হলেই ফিরে পায়।
কনফিউজড, মাথায় আসছে না আমার।
আচ্ছা, যা আসছে সেটাই বলুন, ধারণা করুন।
No idea. আচ্ছা, একটু একটু ক্লু দেওয়া যাবে?
সকাল হলে পারে সেটা মাথা থেকে হারায় যায়, আর হচ্ছে রাত হলে পারে সেটা ফিরে আসে।
ও, মাথা থেকে হারিয়ে যায় সেটা।
মানে রাত হলে পারে যেন ওটার খুব বেশি প্রয়োজন পড়ে।
সকাল হলে মাথা থেকে আউট হয়ে যায়, কিন্তু রাত হলে ফেরত আসে। সে ঘুম কিছু, ঘুম টাইপের এরকম কিছু।
হ্যাঁ, আগাচ্ছেন না, পারেননি, বাট এগিয়েছেন।
আমি কি আমি কি পেরেছি? আচ্ছা আচ্ছা, বালিশ।
Absolutely correct answer. যাই হোক, আপনি মানে আমি অত্যন্ত আনন্দিত যে আপনি কারেক্ট অ্যান্সার পেরেছেন। রাজবাড়ির মেয়েদের মাথায় যথেষ্ট বুদ্ধি বোঝা গেল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা, তোমাকেও ধন্যবাদ, ভালো থেকো।
আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আমাদের বাণিজ্য মেলাটা বেশ জাঁকজমক করে সাজানো হয়েছে। রাজবাড়ী বাসিন্দা আমরা আমরা বেশ আনন্দিত, যেহেতু আমরা এখানে মানে রেগুলার আসতে পারছি। তো সেই জায়গা থেকে আমি বলবো, যারা আশেপাশে আছেন, রাজবাড়ির আশেপাশে আসছেন, তারা অবশ্যই আসবেন, আমাদের মেলাটা উপভোগ করে যাবেন। Thank you.
আপনি আপনি কি সিঙ্গেল?
আপাতত সিঙ্গেল।
আচ্ছা, আপনি বয়ফ্রেন্ড না হলে বিয়ে করার জন্য কেমন ছেলে চান?
ভাইয়া, এটা তো মানে আমি ভাবছি না, এটা উপরওয়ালা জানে, তিনি যেটা আমার জন্য বেটার মনে করবেন সেটাই আমি মনে করবো আমার জন্য ভালো।
তবু একটা পছন্দ আছে না যে?
ভাইয়া, আমি এখনো এরকম ভাবি নাই কিছু।
আচ্ছা, ভাবলে জানাবেন, রাজবাড়ির ছেলেরা আপনার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মেলায় কেমন এনজয় করছেন?
আহ, মেলায় মূলত তেমন একটা আসা হয় না, তবে আজকে আসছি, এনজয় মোটামুটি হচ্ছে, কিন্তু আজকের মেলার পরিবেশটা আহ, আগের মতো নাই আর কি। আহ,
আচ্ছা, কোনো কিছুর কি অসম্পূর্ণতা ফিল করছেন?
অসম্পূর্ণতা মূলত আহ, মেলার যেটা আকর্ষণ সেটা হচ্ছে আপনার লটারি, সে জিনিসটা আজকে নাই।
ও আচ্ছা, আপনি লটারিকে বলা যায় মিস করতেছেন।
হ্যাঁ, মিস বলতে ওটাতে হ্যাঁ, মূলত লটারি থাকলে আহ, মানুষজন হয়, সেই ক্ষেত্রে আর কি আরো অনেক মানে আসাটা অনেক ভালো লাগে আর কি।
The voice of Rajbari এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে আসছি, একটা কোশ্চেন করব।
করেন।
যে হচ্ছে সকাল হলেই মাথা হারায়, রাত হলেই মাথা ফিরে পায়, বলুন তো কি?
বালিশ।
জি, অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার।
বালিশ।
আপনারা যে এত সহজে অ্যান্সারটা দিয়ে দিবেন আমি আসলে অনেক অবাক হয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে আহ, তেমন আহ, এ বিষয়ে আর কি বলার কিছু নাই, তবে দর্শকের আহ, উদ্দেশ্য বলা যায় যে এখানে ছেলে মেয়ে সবাই আসছে আর কি, আহ, আমরা সবাই চাইবো আর কি যে আহ, এখানে আইন শৃঙ্খলার লোকও আছে, চাই যেন মানে কোনো ছেলে মেয়ে মানে কোনো যেন মানে হয়রানির অথবা বিরক্তর শিকার না হয়, এ সম্পর্কে আর কি আহ, মানে সবার কাছে মানে সবার কাছে আসা যেন কেউ কাউকে যেন ডিস্টার্ব না করে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। আর ভাই অনেক সুন্দর একটা কথা বলেছে যে আমাদের মেয়েদের, যে মেয়েরা যারা আসে তাদের সেফটি যেন অবশ্যই বজায় থাকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে মেলার পরিবেশ কেমন লাগছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অন্য অন্য দিনের থেকে আজকের পরিবেশটা অনেক ভালো।
ভাই একটা কোশ্চেন করা যাবে? The voice of Rajbari এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে এসেছি।
জি করেন।
আচ্ছা, শ্বশুর বাড়িতে জামাইয়ের এত সম্মান কেন?
উম জামাইরা তো সম্মান, কারণ শ্বশুর বাড়িতে এক যদি এক মেয়ে থাকে, এক মেয়ের জামাই থাকে, আসে অনেক দিন পর, অনেক মানে বছরের একদিন যায়, ওইখানে আর কি সম্মানটা বেশি থাকে।
আচ্ছা ভাই, আমরা দেখেছি যাদের দুই তিনটা মেয়ে অর্থাৎ দুই তিনটা জামাই, তাদেরও অনেক সম্মান থাকে, এটা কেন?
এইটা কেন হয়তো সেটা হলো তাদের ব্যক্তিগত বিষয়, শ্বশুর শাশুড়ি আসে যায়, কিন্তু যেই মেয়ের বড় মেয়ের জামাই হয় ওইটার কি সম্মানটা বেশি থাকে।
তাহলে আপনি কি বড় মেয়ের জামাই হতে চান?
অ্যাবসলিউটলি রাইট, আমি বড় মেয়ের জামাই হইতে চাই, কারণ বড় মেয়ের জামাইদের আর কি অনেক সম্মান সম্মান আর কি আনন্দ সব বেশি থাকে।
ও, আপনি কি সিঙ্গেল?
জি আমি সিঙ্গেল।
তাহলে আপনি প্রেমও যদি করেন তাহলে হচ্ছে বড় মেয়ে দেখে করবেন।
ইনশাল্লাহ বাড়ির বড় মেয়ে দেখেই করব।
রাজবাড়ী জেলার বড় মেয়ে, তোমাদের জন্য একটি নতুন জামাই পাওয়া গেছে, তোমরা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন করি।
কি করেন?
কোন বলের আকার হয় না?
জি
কোন বলের আকার হয় না?
আহ, কোন বল? সেই এটা আমি পারবো না, কারণ বলের তো
আচ্ছা ভাইয়া চেষ্টা করে দেখেন, আপনি বলতে থাকেন।
কোন বলের আকার হয় না, মানে গোল বল, গোল বলে তো মানে ওটার তো আকার থাকে না, এখন গোল বল ছাড়া তো।
আচ্ছা আমি কোশ্চেনটা আপনার জন্য আবার বলছি। ও অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার ভাইয়া, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন, মনোবল is the right answer. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আবার পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।